সত্যি বলতে মানুষ কতটা নিষ্ঠুর নির্লজ্জ হলে এই সমস্ত কাজগুলো করে তার আজকে জলজ্যান্ত প্রমাণ। আজকের আমি বাংলাদেশকে জাস্ট ধুয়ে শেষ করে দেবো। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল দীপস জার্নিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো যে ইস্যুটাকে নিয়ে আমাদের দেশ পুরো গরম হয়ে গেছে বাংলাদেশের উপরে। প্রত্যেকটা আমরা আমরা প্রত্যেকটা মানুষ এই পার্টিকুলার ইস্যুটাকে নিয়ে প্রচণ্ড এক্সাইটেড এবং রাগে ফেটে পড়ছি। যে ঘটনাটা ঘটেছে, আমাদের দেশের ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের ইন্ডিয়ার জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে, পায়ের তলায় পিষে ফেলা হয়েছে। এই ইস্যুটা এই ইস্যুটা একটা চরম নোংরা পর্যায়ে কিন্তু চলে গেছে এবং মোহাম্মদ ইউনূস এই বিষয়টাকে নিয়ে কোনো রকম ইনিশিয়েটিভ নিচ্ছে না। ইচ্ছাকৃত করে এই জিনিসগুলো করা হচ্ছে, ইচ্ছাকৃত করে এই সমস্ত সিন ক্রিয়েট করা হচ্ছে, ইচ্ছাকৃত করে এই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের অবমাননা করা হচ্ছে, ন্যাশনাল ফ্ল্যাগকে অপমান করা হচ্ছে। এই বিষয়টার প্রতিবাদ হওয়াটা দরকার। সারাদিন আজকের আমি এই প্রতিবাদ কিন্তু চালাবো ভিডিওসের মাধ্যমে। আপনারা অবশ্যই আশা করব ভিডিওসগুলো দেখবেন এবং প্রচণ্ড ইনফরমেটিভ কিন্তু ভিডিওগুলো হবে। উনিশশো একাত্তর সালে যদি ইন্ডিয়া বাংলাদেশকে হেল্প না করতো তাহলে বাংলাদেশ কি আজকে স্বাধীন হতো? হতো না। বাংলাদেশ কিন্তু সেই পাকিস্তানের অন্তর্ভুক্তই কিন্তু থাকতো, পূর্ব পাকিস্তান হয়ে কিন্তু থেকেই যেত। সেই বাংলাদেশ আজকের ইন্ডিয়ার ন্যাশনাল ফ্ল্যাগকে অবমাননা করছে, ন্যাশনাল ফ্ল্যাগকে, ভারতের জাতীয় পতাকাকে অপমান করছে। এটা একদমই আমরা গ্রহণযোগ্য বলে কিন্তু ধরি না। এই বিষয়টাকে প্রতিবাদ করাটা উচিত। আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট, মূল্যবান কমেন্টগুলো আমার ভিডিও নিচে কিন্তু রাখবেন। আপনাদের কি মনে হয় যে এই বিষয়টা যে বাংলাদেশ করছে এটা কতটা সঠিক, কতটা যুক্তিযুক্ত, কতটা গ্রহণযোগ্য? আপনাদের মতামত আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ, ভারতের জাতীয় পতাকা আমাদের গর্ব, আমরা সবসময় মাথার উপর করে রাখি, তাকে সম্মান করি, তাকে স্যালিউট করি। সেই জাতীয় পতাকাকে বাংলাদেশ অবমাননা করছে, বাংলাদেশ অপমান করছে, সেই বিষয়টা একদমই বস গ্রহণ মানে গ্রহণযোগ্য কিন্তু নয়। এই বিষয়টা প্রতিবাদ হওয়াটা দরকার এবং এই একটা উপযুক্ত শাস্তি যাতে করে বাংলাদেশ পায়, সেটা যেন ইন্ডিয়ার আমাদের সরকার যেন একটা ইনিশিয়েটিভ নেয়, এটাই আমি চাইবো। এই ভিডিওর মধ্যে আমার এইটুকু কিন্তু মোটামুটি আর্জি থাকলো আমাদের ইন্ডিয়ার সরকারকে। বাংলাদেশ এখন অবধি ইন্ডিয়া থেকে যা হেল্প পায়, সমস্ত হেল্প যাতে করে বাংলাদেশকে আর না দেওয়া হয়, সেটা যেন হচ্ছে করা হয়, এটাই আমি চাইবো।
এটুকুই কিন্তু বলার ছিল ভিডিওর মধ্যে। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, এবং আরও আমি ভিডিওস নিয়ে আসছি, আরও অনেক হচ্ছে গিয়ে ঘটনা কিন্তু ঘটছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং চিন্ময় কৃষ্ণ দাস এর কিন্তু কোনো রকম নিউজ আমরা কিন্তু পাচ্ছি না, যেটা বাংলাদেশ কিন্তু চেপে রেখেছে এবং লুকিয়ে রেখেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।